আজকের ভিডিওতে আমি এমন একটা কথা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা একটু অবাক হয়ে যাবে হয়তো, যে এইভাবেও কি সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়া যায়, এইভাবেও কি সম্পর্ক চালিয়ে নেওয়া যায়? হ্যাঁ, ডেফিনেটলি যায়। কিভাবে চালিয়ে নিয়ে যাওয়া যায়, কি করতে হবে, এইটা নিয়ে আজকে ভিডিওতে আমি তোমাদের সাথে কথা বলবো। তার আগে বলবো, যারা আমার শর্টস ভিডিও দেখছো তারা শর্টস ভিডিওতে কমেন্ট করো, কেমন লাগছে অবশ্যই জানিও। আর শর্টস ভিডিওগুলোতে যে তোমাদের যদি কোনো টপিক থাকে যে দিদি এইটা নিয়ে একটা ভিডিও বানাও, তো ডেফিনেটলি সেখানে তোমরা জানাতে পারো। আমাকে অবশ্যই Facebook Bipasha Raha Mukherjee page Bong pencil এবং Instagram আইডি বিপাশা89-এ মেসেজ করো। তোমাদের পার্সোনাল কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই হাই লিখে ছেড়ে দেবে না, প্রবলেম লিখবে সেখানে। আর যারা সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছো, ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের লাইক, তোমাদের কমেন্ট গাইজ ভীষণ দরকার। তোমরা তোমাদের ইউজফুল কমেন্ট অবশ্যই করো, তোমাদের মতামত জানিও, তোমাদের সমস্যা লেখো, এভরিথিং কমেন্ট করো ভিডিওর মধ্যে, লাইক করো, ভিডিও শেয়ার করো বন্ধুদের মধ্যে। লাইক তো তোমরা করোই, thank you so much তার জন্য। 13K আমাদের কমপ্লিট হয়ে গেছে, খুব তাড়াতাড়ি আমাদের টার্গেট 15K বা 20K সেটাও কমপ্লিট করতে হবে। তো তোমরা পাশে থাকলে সব পসিবল। তো ভিডিও দেখো, কমেন্ট করো, মতামত জানাও। আজকের ভিডিওতে আমি বলবো পার্টনারকে হার্ট করো, পার্টনারকে কষ্ট দাও। এই নিয়ে আমার ভিডিও আছে, নিশ্চয়ই তোমরা বলতে পারো তো এই নিয়ে তুমি আগেই ভিডিও বানিয়েছো। তো আমার মনে হয় কি সেই ভিডিওগুলো পুরনো ওল্ড ভার্সন, তোমাদের সেই ভিডিওর ব্যাকগ্রাউন্ড বলতে পারো বা আমার বলার ধরন বলতে পারো বা কথাগুলোও বলতে পারো, তোমাদের সেভাবে মনে দাগ নাও কাটতে পারে। তো আমার দায়িত্ব আমার চ্যানেলে শুধুমাত্র তোমাদেরকে ইমপ্রেস করা বা এগুলোর কোনোই না, আমার দায়িত্ব হচ্ছে তোমাদের যে ভিতরে গিয়ে কথাগুলো লাগবে এবং তোমরা যে সম্পর্কের মধ্যে থেকে কষ্ট পাচ্ছ, দুঃখ পাচ্ছ, সেইটাকে একটা সুন্দরভাবে প্রচেষ্টা করে সম্পর্কটাকে সুন্দর জায়গায় নিয়ে যাও, এইটাই কিন্তু আমার চ্যানেলের আসল মোটো। তো সেই ক্ষেত্রে যদি পুরোনো ভিডিওতে আমি অনেক কিছু হয়তো বলিনি, যেগুলো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো, বা পুরোনো ভিডিওতে সেইভাবে আমি এক্সপ্রেস করতে পারিনি, সেগুলো আমি আজকের ভিডিওতে তোমাদের কাছে এক্সপ্রেস করব। তো ভিডিও পুরোটা দেখতে হবে, কানেক্টেড থাকতে হবে, চ্যানেলের সাথে কানেক্ট থাকতে হবে। তো আসি পার্টনারকে হার্ট করা, একদম তাই। সে যদি তোমাকে হার্ট করতে পারে, সে যদি কথায় কথায় তোমাকে কষ্ট দিতে পারে, সে যদি তোমাকে কথায় কথায় ব্যস্ততা দোয়াই দিতে পারে, সে যদি তোমাকে কি বলবো মিস না করে থাকতে পারে, সে যদি তোমার সাথে দেখা না করে থাকতে পারে, তাহলে তুমি কেন সেইগুলো তার সাথে করতে পারবে না? এবার বলতে পারো সে করছে মানে আমি করব, আমরা দুজনেই এক না, ডেফিনেটলি নয়, এর নিশ্চয়ই ওয়ে আছে এবং এই ওয়েটা পজিটিভ ওয়ে। সে তোমাকে কষ্ট দিচ্ছে নেগেটিভ ওয়েতে, তুমি তাকে পজিটিভ ওয়েতে হার্ট করবে। কিভাবে করবে এবং কি করলে সে তোমার সাথে আবার আগের মতন যোগাযোগ করবে বা কি করলে সে তোমার সাথে আগের মতন আবার থাকতে শুরু করবে, সেটাই আজকের ভিডিওতে আমি বলবো। আচ্ছা, যারা আমার সাথে পার্সোনাল কথা বলতে চাও, লাইক ফোন কলে, কারণ তোমরা মেসেজে অনেকে হয়তো বলতে পারে না, তারা ওই ফোন কল শুনে এমনিতে বলতে, দেখো এমনিতে তো হয় না, প্রত্যেকটা জিনিসেরই একটা সময় দিতে হয়, ফোন কলে আমাকে তোমাদেরকে সেই 1 ঘন্টা সময়টা দিতে হবে, তার জন্য একটা মিনিমাম চার্জ তোমাদেরকে অবশ্যই পে করতে হবে। খুবই সামান্য চার্জ, যারা করেছো তারা জানোই। তো সেই জন্য আমাকে মেসেজ করে বলতে হবে যে আমি এরকম তোমার সাথে ফোনে কথা বলতে চাই, তো আমরা একটা অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করে আমরা কথা বলবো। তো পুরো প্রসেস আমার পার্সোনাল ইনবক্সে বলে দেওয়া হয়, তো কানেক্টেড থেকো। তুমি একটা সম্পর্কে রয়েছো, তুমি সম্পর্কে থেকে অল টাইম অ্যাভেলেবেল, মনে করো তোমার হাতে ফোনটা রয়েছে, সে তোমাকে মেসেজ করেছে, তুমি দেন অ্যান্ড then reply দিলে, বাট তুমি হয়তো তাকে ধরো সে 7:15-য় তোমায় মেসেজ করেছে, তুমি খুব বেশি দেরি হলো 7:16-তে তুমি তাকে মেসেজ করলে, তাকে আর পেলে না, 1 ঘন্টা পর সে সেই মেসেজে তোমাকে রিপ্লাই করছে। এটা কি কখনো একটা সম্পর্কে থাকলে সেই মজাটা দেয়, সেই ফিলটা দেয়? কি দেয় কমেন্ট বক্সে অবশ্যই জানাও। কারণ আমার মতে একটা সম্পর্কে থাকার পরে তোমাকে এই একটা রিপ্লাই ঘন্টার পর ঘন্টা পরে তুমি সঙ্গে সঙ্গে তাকে রিপ্লাই দিলে, ঘন্টার পর ঘন্টা অতিক্রান্ত হয়ে যাওয়ার পর সে তোমাকে রিপ্লাই দিচ্ছে, তখন তোমার মাথাতেও নেই হয়তো তুমি কি প্রশ্ন করেছিলে, বা তুমি হয়তো তখন নিজে বিজি রয়েছো, তুমি সেই প্রশ্নটা অ্যাকচুয়ালি একটা ফিল দিয়ে, তো আমরা প্রত্যেকেই যখন পার্টনারের সাথে কথা বলি একটা ফিল দিয়ে কথা বলি, তো সেই সময় তোমার সেই ফিলটা নাও থাকতে পারে, সেই সময় তোমার মুডটা হয়তো কোনো কারণে অফ থাকতে পারে, বা কোথাও তুমি বিজি থাকতে পারো, তুমি হয়তো সেই মেসেজটা দেখে একটা ব্যাস তোমার মনের মধ্যে সেটা এলো না। এই জিনিসটা যখন তোমার সাথে হচ্ছে, তোমার একটা সময় গিয়ে কিন্তু কষ্ট হচ্ছে যে আমি তাকে রিপ্লাই দেওয়ার সাথে সাথেই সে চলে যাচ্ছে, আমার মেসেজের যে সে যে আমাকে মেসেজের আমি যে তাকে রিপ্লাইটা দেবো সে সেটার বিন্দুমাত্র ওয়েট করছে না। অ্যাকচুয়ালি কিন্তু ব্যস্ত সবাই, আবার অ্যাকচুয়ালি ব্যস্ত কিন্তু কেউ নয়, আমরা প্রত্যেকেই ব্যস্ত, কেউই ফ্রি বসে থাকি না। যারা ঘরে বসে কাজ করে, যারা বাইরে বেরিয়ে ফিল্ড ওয়ার্ক করে, যারা অফিসে বসে কাজ করে, প্রত্যেকটা মানুষই কিন্তু ব্যস্ত, প্রত্যেকেরই বিজি লাইফ। কেউ ভোরে উঠে কাজ শুরু করে দিয়ে একটা সময় গিয়ে ফ্রি হয়ে যায়, কেউ দেরিতে কাজ শুরু করে, আবার কেউ মিডিলে করে। তো যারা যেইভাবে শুরু করে তাদের ফ্রি টাইমটা সেইভাবে তারা ম্যানেজ করে, বাট ফ্রি থাকে না কেউ, এটা কিন্তু কেউ বলতে পারে না। তো মিনিমাম একটা টাইম ফিক্স করা উচিত যে এই টাইমটা শুধুমাত্র আমাদের হবে, আধ ঘন্টা থেকে 1 ঘন্টা, 10-15 মিনিট ডেফিনেটলি নয়। তো সেই ক্ষেত্রে তোমার পার্টনার যদি তোমার সাথে এগুলো করছে, একটা সময় গিয়ে তুমি এই জিনিসটা নিতে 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 কি হবে, তোমার মাইন্ডসেট হয়ে যাবে যে ও আমাকে 1 ঘন্টা পরেই রিপ্লাই দেবে, আমি ব্যাস ফোনটা রেখে দিই। এই করে কি হবে, তোমাদের মধ্যে আসবে দূরত্ব, আর এই দূরত্ব থেকে কি হয়, সম্পর্কে ভাঙন হয়। এই দূরত্ব থেকে অনেক ক্ষেত্রে যদি তোমার পেশেন্স লেভেল ভীষণ ভালো থাকে তো ডেফিনেটলি তুমি ওয়েট করবে। আবার অনেক ক্ষেত্রে যাদের পেশেন্স লেভেল কম থাকে, দূর নিকুচি করেছে, যে আমার সাথে কথা বলছে আমি তার সাথে কথা বলি, এটা একটা হয়। আবার কিছু মানুষের পেশেন্স লেভেলটা বেশি থাকার পরেও একটা সময় গিয়ে মনে হয় যে ও তো আমাকে সেভাবে গুরুত্বই দিচ্ছে না, এই জিনিসটা দিনের পর দিন চলতে থাকছে, তো সে অন্য কারোর সাথে কথা না বললেও সে নিজেকে অন্য কাজে বিজি করে নেয়, যাতে তার মনের মধ্যে এই জিনিসটা না আসে। অ্যাকচুয়ালি কি হয়, সম্পর্কে আসে দূরত্ব। তো এই ক্ষেত্রে আমি বলবো উল্টো রিয়াকশনটা করো।
তোমাকে হয়তো সে রিপ্লাই দিয়েছে, তোমার হাতে ফোন রয়েছে, তুমি কিন্তু তাকে সঙ্গে সঙ্গে রিপ্লাই করবে না, তুমি কিন্তু তাকে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা পরে রিপ্লাই করো, দাও তাকে অপেক্ষা করতে। একটা কথা মাথায় রাখবে, যে থাকা সে তুমি রিপ্লাই করলেও থাকবে, না করলেও থাকবে। যেমন তুমি আছো, সে রিপ্লাই করলেও আছো, না করলেও আছো। ডেফিনেটলি উল্টো দিকেও সেটা হবে, তুমি রিপ্লাই করলেও সে থাকবে, না করলেও সে থাকবে। তো তুমি আধ ঘন্টা থেকে 1 ঘন্টা পর তাকে রিপ্লাই দাও, তখন তুমি 4-5টা রিপ্লাই একসাথে দিয়ে দাও, দিয়ে আবার ভ্যানিশ হয়ে যাও। কারণ দেখো, এইভাবে তুমি যদি পার্টনারকে না রিয়েলাইজ করাতে পারো যে ভাই আমি যদি তোমার জন্য ওয়েট করতে পারি, আমার যদি কষ্ট হতে পারে, তুমি সেটা বুঝতে পারার পরে তুমি আমার সাথে সেটা কেন করছো, বা তোমাকেও সেটা রিয়েলাইজ করতে হবে। একদিন, দুদিন, 5 দিন, 10 দিনের দিন ঠিক সে রিয়েলাইজ করবে। যদি সে রিয়েলাইজ না করে তাহলে সে তোমাকে ভালোবাসেনি, কখনোই বাসেনি। এটা হচ্ছে পার্টনারকে পজিটিভ ওয়েতে এইভাবে কষ্ট দেওয়া। কষ্ট দেওয়া মানে না তাকে কি চিট করলাম, তাকে ঠকালাম, আমি অন্য কোথাও চলে গেলাম, এই ধরনের কষ্ট কখনোই দিতে নেই। এইভাবে তাকে কষ্ট দাও। আর একটা কি হয়, দিনের পর দিন ধরো তোমার পার্টনার তোমাকে ফোন করছে না, দুদিন, 3 দিন, 5 দিন হয়ে গেল, তুমি তাকে ডিরেক্টলি বলেছো, ইনডিরেক্টলি বলেছো, ফোন করতে বলেছো, দেখা করতে বলেছো, বাট সে কোথাও গিয়ে তোমার সাথে কোনোটাই করছে না, ব্যস্ততা বলছে। তো ব্যস্ত তুমিও থাকতে পারো, তুমিও ব্যস্ত থাকতে পারো। সে ফোন করলে তুমি ফোনটা সঙ্গে সঙ্গে ধরবে না, কিছু সময় পরে ধরবে যে না আমি ব্যস্ত ছিলাম, আমি ফোনটা ওই জন্য শুনতে পাইনি। কি হয় না, আমি ঠিক বোঝাতে পারছি কিনা জানি না, আমরা যতটা অ্যাভেলেবেল দেখাই তাদেরকে ততটাই কিন্তু তারা ভাবে ও আমি বিজি ছিলাম বলে ও বিজি হয়ে গেল, ওকে অ্যাভেলেবেল থাকতে হবে, ওকে ফ্রি থাকতে হবে। এই ভাবনা চিন্তাটা তাদের মাথা থেকে কিন্তু বের করা না খুব ডিফিকাল্ট হয়ে যায়। আর এইখান থেকেই না সম্পর্কের মধ্যে একটা দূরত্ব, একটা কষ্ট, একটা বোরিংনেস, এই জিনিসগুলো এসে যায়। তো পার্টনারকে এই ওয়েতে কষ্ট দাও, তাকে সঙ্গে সঙ্গে রিপ্লাই দিও না, তার কল সঙ্গে সঙ্গে অ্যাটেন্ড করো না, একদিন দুদিন পর অ্যাটেন্ড, একদিন পর বা এক বেলা পর অ্যাটেন্ড করো। বা সে যদি ধরো তুমি তাকে ফোন করে সে তোমার ফোন রিসিভ করছে না, তুমিও সেই ওয়েটা ফলো করতে পারো। একটা কথা মাথার মধ্যে বসিয়ে নাও, তুমি তার কল রিসিভ না করলেও সে তোমার থাকার হলে থাকবে, তুমি করলেও সে তোমার থাকার না হলে থাকবে না। তো পার্টনারকে এই ওয়েতে কষ্ট দাও, তাকে কষ্ট দেওয়ার জন্য অন্য কারোর সাথে চ্যাট করা, অন্য কোনো ধরো তার অপছন্দের কাজগুলো করা ডেফিনেটলি একদমই করবে না। অপছন্দের কাজ করে তাকে কষ্ট দেওয়া মানে কিন্তু তুমি তার থেকে দূরে যেতে চাইছো, সে সেটাই ভাববে। সে যে ওয়েতে তোমাকে হার্ট করছে তুমি তাকে সেই ওয়েতে হার্ট করার চেষ্টা করো, পজিটিভ ওয়েতে, দেখবে বেটার রেজাল্ট অবশ্যই পাবে। তোমার পার্টনার যদি তোমায় সত্যিই ভালোবাসে, তোমাদের মধ্যে যদি ফিলিং স্ট্রং থাকে, সে হয়তো সত্যি ব্যস্ত আছে বলে সময় দিতে পারছে না, কিন্তু একটা সময় গিয়ে আমাদের যাই হয়ে যাক ফিলা, আমিও তো ব্যস্ত আছি, আমি কনসা ফ্রি আছি। তো সেই জায়গাটা থেকে রিকভার করার জন্য তোমাকে সেইভাবে তাকে হার্ট করতে হবে, পজিটিভ ওয়েতে, নেগেটিভ ওয়েতে কখনোই নয়, তার অপছন্দের কাজ করে কখনোই নয়। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, চ্যানেলটাকে সাপোর্ট করো, ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।